আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব, আমি করবো তো।
বিএনপির আলোচিত সমালোচিত নেতা ফজলুর রহমান তিনি আবার একটি মন্তব্য করেছেন। তিনি বিএনপি থেকে এখন তার পদটি স্থগিত করা হয়েছে 3 মাসের জন্য। তার যে মন্তব্যগুলো সেটি কিন্তু বিএনপির ভেতরেই একটি অশান্তি সৃষ্টি করেছে বা অসন্তোষ দেখা দিয়েছে নেতাকর্মীদের মাঝে। তার আবার নূতন করে যে মন্তব্যটি ঘিরে যে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে, আসলে বিএনপির জনপ্রিয়তা কোথায়? বিএনপির একজন নেতা যদি দল গঠন করে, সেই দল যদি বিএনপির দলের থেকে ভালো দল হয়, বড় দল হয় বা গ্রহণযোগ্যতা হয়, তাহলে বিএনপির অবস্থানটা কোথায়? আসলে ডাকসু নির্বাচনকে ঘিরে বিভিন্ন আলোচনা সমালোচনা হয়েছে। এখন তৃণমূল পর্যায়ে বিএনপির যে অবস্থান এবং তাদের যে সেই আধিপত্য ধরে রাখার রাজনীতি, সেটা থেকে তারা ছিটকে যাওয়া এবং তারা আধিপত্য ধরে রাখতে পেরেছেন, কিন্তু কর্মী বান্ধব যে বিষয়টা বা ভোটের মাধ্যমে বা ভোট পেতে হবে, জনগণকে কাছে টানতে হবে বা জনগণকে সাথে নিয়ে তাদের পথ চলতে হবে, সেটা থেকে আওয়ামী লীগের মধ্যে তারাও পিছিয়ে গেছে। আওয়ামীলীগ যেটা ভেবেছিলেন যে পেশি শক্তি অথবা প্রশাসনকে ব্যবহার করে তারা বারবার ক্ষমতায় আসার যে প্রবণতা দেখে দিয়েছে, সেটা কিন্তু এখন বিএনপির মধ্যে রয়েছে এবং তারা ভেবেছে যে সারা বাংলাদেশে তারা সবকিছু তাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং নির্বাচনটাও তাদের নিয়ন্ত্রণে থাকবে, প্রশাসনও তাদের নিয়ন্ত্রণে থাকবে এবং প্রশাসনকে ব্যবহার করে তারা হয়তো একটি নির্বাচন করবে, সেখানে তারা ভালো করবে। তবে ডাকসু নির্বাচনে যেহেতু একটি বিশ্ববিদ্যালয় নির্বাচন, সেখানে কিন্তু আমরা ভিন্ন চিত্র দেখেছি এবং সেই রকম অবস্থাতেই যদি সারা বাংলাদেশে নির্বাচন হয়, সেটা যেন বিএনপির জন্য একটি বিপদ আনতে পারে এবং বিএনপি সেটা আসলে কতটুকু ওভারকাম করতে পারবে ফিল্ড পর্যায়ে। এবং একটি উদাহরণ আমি দিই, একজন লোক তিনি কাজ করেন একটি কনস্ট্রাকশন সাইটে, তিনি 28 অক্টোবর অর্থাৎ চট্টগ্রাম থেকে তিনি একটি তার মেডিকেল রিপোর্ট করে তারপর সমাবেশে যোগদান করেন এবং তিনি যার নিকট এসেছিলেন বা যার মাধ্যমে এসেছিলেন, তার যে নেতা ছিলেন তাদের এখন কর্মকাণ্ডে সে নিজেই এখন বিরক্ত প্রকাশ করছেন এবং তিনি এখন নিজেকেই বিএনপি থেকে আড়াল করতে চাচ্ছেন। এবং তিনি এমন একটি মন্তব্য করেছেন যে বিএনপির সাথে যদি কোনো দলের এখন যদি আন্দোলন হয়, তাহলে বিএনপিকে মারার জন্য তিনি তার লাঠিটি এগিয়ে দেবেন ওই বিপক্ষ পার্টিকে, এমন একটি অবস্থা রয়েছে। তারা কিন্তু সাধারণ কর্মী এবং খেটে খাওয়া মানুষ। এখন বিএনপির যে কর্মকাণ্ড, সেখানে কিন্তু বিভিন্ন পর্যায়ে, একবার ওয়ার্ড পর্যায় থেকে তাদের যে কর্মকাণ্ড, সেখানে কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন, অর্থাৎ বাংলাদেশের সব ভোটার রয়েছেন, সেখানে কিন্তু তারা বিরক্ত প্রকাশ করছেন এবং তাদের যে ভোট যে পার্সেন্টেজ যেটা ছিল এই 5 আগস্টের আগে বা পরে কিছুদিন, সেটা থেকে কিন্তু বিএনপি অনেকটা ছিটকে গেছে এবং সাধারণ মানুষ তাদের উপর বিরক্ত প্রকাশ করছে। এই বিরক্ত হওয়াটা বিএনপি আসলে টকশোতে মানুষ যদি কোনো দল বলার চেষ্টা করে, তাদেরকে কিন্তু তারা ট্যাগিং করেন এবং তারা এটাকে আসলে আমলে নিচ্ছেন না। কিন্তু ফিল্ড পর্যায়ে বা মাঠ পর্যায়ে তাদের যে অবস্থান, বা যদি এখন একটি সার্ভে করা হয়, সেখানে বিএনপি আসলে 10-এর মধ্যেও 10% ভোটের মধ্যেও থাকবেন কিনা সেটা কিন্তু সন্দেহজনক হয়ে যাচ্ছে। এবং তারা সেটাকে দাম্ভিকতা মানে তাদের হাটঘাট মাঠ বাজার সব তাদের নিয়ন্ত্রণে রয়েছে, অর্থাৎ ভোট কেন্দ্র তাদের নিয়ন্ত্রণে থাকবে। যে আশা নিয়ে তারা আসলে নির্বাচনের পথে এগোচ্ছেন সেই পথটা আসলে মসৃণ না। সেই পথটা মসৃণ না এই কারণে যে ভোট আসলে সাধারণ মানুষ দিবে, সাধারণ মানুষ ভোট দিলে এখন কোথায় দিবে সেটা যে দিবে সেই জানে। এখন যদি মনে করে যে আমরা কেন্দ্র দখল করে ভোট এখানে ব্যালট বাক্স ভরে আগে যেভাবে ইলেকশনগুলো হয়েছে সেটা যদি করার চিন্তাও করে বা সেটা যদি করতে চায়, তাহলে সেই ইলেকশনগুলো কি হবে বা ইলেকশনে তারা আসলে ছিটকে যাবে কিনা এবং আরও তাদের যে পার্সেন্টেজ সেটা কমার সম্ভাবনা রয়েছে কিনা। এবং আমরা নমিনেশন দেওয়ার পর যে ঘটনা ঘটবে, অনেক জায়গায় বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যাবে, অনেক জায়গায় তাদের জনপ্রিয় কিছু প্রার্থী রয়েছেন তারা হয়তো ইলেকশন করবেন, সেটা নিয়ন্ত্রণ করতে এবং তাদের দলের মধ্যে যে নিয়ন্ত্রণহীনতা বা নিয়ন্ত্রণ নেই এবং উপদেষ্টা অথবা তাদের যে দলের হাইকমান্ড থেকে বারবার নির্দেশনা দেওয়া হয়েছে তৃণমূল পর্যায় পর্যন্ত, কিন্তু সেই মেসেজ যাওয়ার পরেও তারা থামছেন না। তাহলে নির্বাচনের সময় যেহেতু তাদের অনেকদিন পরে 15 বছর বা 17 বছর পরে তারা ইলেকশনে যাচ্ছেন একটি অবশিষ্ট নির্বাচনের দিকে, সেখানে তারা সবাই চাবেন যে নির্বাচনটা আমরা করি। কারণ সেই নির্বাচনটা করতে গিয়ে যেটা হবে, নিজেদের মধ্যে যে বিবাদটা হবে সেই বিবাদের কারণে কিন্তু আবার তাদের যে দল সেটা কিন্তু অধপতনের দিকে যাবে। এবং এই দুই দল যখন ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিজেরা নিজেরা যখন মারামারি কাটাকাটি করবে, সাধারণ যারা মানুষ রয়েছেন অর্থাৎ সব ভোটার যারা রয়েছেন, যারা নির্বাচনের আগে ঠিক করেন 2 দিন বা 3 দিন বা 4 দিন বা নির্বাচনের সময়কালে ঠিক করেন যে তারা কাকে ভোট দিবেন, সেই সময়টাতে তারা যদি হানাহানি মারামারি কাটাকাটিতে জড়িয়ে যায় বা নিজেদের মধ্যে যদি বিবাদে বা নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা করে, তাহলে কিন্তু সেই ভোটগুলো অন্য দলে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এবং অন্য দলে গেলে যেটা বিএনপিকে দেওয়ার একটা সম্ভাবনা ছিল সেটিও যদি অন্য দলে চলে যায় তাহলে তাদের ভোট আসলে কত পার্সেন্ট থাকবে, এটা নিয়ে আসলে সার্ভে করা দরকার। আর হচ্ছে বিএনপির যেসব সোশ্যাল অ্যাক্টিভিটিস রয়েছেন, ইউটিউবার রয়েছেন, তারা কিন্তু ইসলাম বিদ্বেষী। আবার কথা হচ্ছে তারা বিএনপির পক্ষে কথা বলেন ঠিক আছে, কিন্তু ইসলামকে নিয়ে যখন তারা ছোট তুচ্ছ তাচ্ছিল্য করবেন সেখানেও কিন্তু মানুষের একটি সফট কর্নার থাকে। বাংলাদেশের মানুষ যেহেতু মুসলিম বা মুসলমান, এটি হৃদয়ে ধারণ করে। এখানে যদি কেউ নাস্তিকতা বা নাস্তিক ইসলাম বিদ্বেষী বা ইসলামের বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলে, সেটাও কিন্তু বিএনপিকে হাইপোথেটিকভাবে তাদেরকে ভাবাবে এবং নির্বাচনী মাঠে সেটাও একটা প্রভাব ফেলবে। তাদের যে সোশ্যাল অ্যাক্টিভিটিস যারা রয়েছেন বা সোশ্যাল ওয়ার্ক যারা করছেন তাদেরকে সাবধান অথবা সাবধান করা উচিত এখনই। তারা তাদের পক্ষে কথা বলছেন সেটা ঠিক আছে, কিন্তু তারা যখন ইসলাম বিদ্বেষী বা ইসলাম বিরুদ্ধে কথা বলে সেটাকে বিএনপি যদি এখন কন্ট্রোল না করতে পারে সেটাও কিন্তু একটি নির্বাচনের মাঠে একটি বড় কারণ হয়ে দাঁড়াবে। তো সবকিছু মিলিয়ে বিএনপিকে আসলে তৃণমূল পর্যায়ে তাদের যে সার্ভেটা সেটা করা প্রয়োজন। এবং একটি বড় প্রশ্ন হচ্ছে 5ই আগস্টের পর কয়জনকে কর্মী বাড়াতে পেরেছেন কিনা বা তাদের তাহলে ভোট ব্যাংকটা কি, তাদের যে ভোট ব্যাংক আছে সেটাই রয়েছেন এবং তারা যে কর্মী সমর্থক রয়েছেন তারা কি একজন নেতা কয়জন বাড়াতে পেরেছেন তাদেরকে যারা সুবিধাভোগী ওই গত সরকারের সময় তারা ওই দলে ছিল এবং সেখান থেকে বেরিয়ে এসে আবার এই দলে যোগদান করেছেন, তাদেরকে নিয়ে তারা শোডাউন করেছেন। কিন্তু প্রকৃতপক্ষে যারা ত্যাগী নেতা ছিলেন, বিএনপির হয়ে কাজ করেছেন এবং এর পর্যায়ে বা এই 16 বছরে তারা গোপনে হোক প্রকাশ্যে হোক তারা মিছিল মিটিংয়ে যোগদান করেছেন, তাদের পক্ষে কাজ করেছেন, তাদেরকে রেখে তারা যে সুবিধাভোগী তাদেরকে নিয়ে এখন শোডাউন করছেন, ঘোরাফেরা করছেন, এতে করে কিন্তু তৃণমূলের তীব্র ক্ষোভ সৃষ্টি হচ্ছে এবং তৃণমূলে কিন্তু ব্যাপক সমালোচনা হচ্ছে যে যারা ওই সময়কাল নির্যাতিত নেতা ছিলেন তাদেরকে রেখে যারা তাদের নেতাকর্মীদের নির্যাতন করেছেন তাদেরকে নিয়ে যখন তারা হাঁটছেন বা তাদেরকে নিয়ে শোডাউন করছেন, সেখানেও কিন্তু একটি বড় ইফেক্ট পড়ছে এবং নিজেদের দলের ভেতরেও কিন্তু তাদের যে শুদ্ধি অভিযান সেটাও করেনি এবং নিজেদের ভিতরে যে পরিশুদ্ধতা আনা দরকার বা নিজেদের কর্মীদের ধরে রাখার যে ধরে না রেখে তারা এমনটি ভাবছেন যে তাদেরকে না হলেও চলবে, তার কারণ তারা এখন তাদেরকে নিয়ে শোডাউন করছে। এখানে একটি বড় অংশ কিন্তু এই তৃণমূল পর্যায়ে অর্থাৎ ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে কিন্তু বড় একটি সমস্যা তৈরি হচ্ছে এবং বড় একটি বিএনপির ভিতরেই কিন্তু এখন সমস্যাটা দেখা দিয়েছে এবং তীব্র হচ্ছে সেটা। সেই ক্ষোভগুলো থেকে কিন্তু বিএনপিকে ওভারকাম না করতে পারলে বিএনপি কিন্তু ছিটকে পড়ে যাবে, এমনটি কিন্তু আশা করা হচ্ছে। এই ডাকসু বা জাকসু নির্বাচনগুলোতে আমরা দেখেছি সেখানে তারা যে পরিমাণ ভোট পেয়েছে তাদের পার্সেন্টেজ এটাই, এবং তারা দেখা যাবে যে এমপি বা সংসদীয় বা জাতীয় ইলেকশনেও তাদের এই অবস্থাতে তারা পড়ে যাবেন। এখন মানুষ ডিসাইড করবে, কারণ মানুষ এখন বুঝতে শিখেছে বা মানুষকে ট্যাগিং এর বা ফ্রেমিং এর রাজনীতি এই বাংলাদেশে এখন ডিজিটালের মাধ্যমে মানুষ অনেক কিছু জানতে পারছেন এবং কে কাকে ট্যাগিং করছেন, কিভাবে করছেন। তবে ফজলুর রহমান যে মন্তব্যটি করেছেন তাকে যদি আবার দলে নেওয়া হয় তাহলে বিএনপির জন্য এটি অশনি সংকেত হবেন, কারণ তিনি যেভাবে এখন কথাবার্তা বলছেন তাদের অসংলগ্ন কথাবার্তার কারণে কিন্তু দলের ভেতরের কর্মীরাই কিন্তু ক্ষুব্ধ রয়েছেন। এখন তাকে তিনি একজন মুক্তিযোদ্ধা, আমার যেটি মনে হচ্ছে যে বাংলাদেশে একমাত্র মুক্তিযোদ্ধাই তিনি অংশগ্রহণ করেছেন, আর এই 11টি সেক্টরে তিনিই দায়িত্বে ছিলেন এবং তিনি একাই মুক্তিযুদ্ধ করেছেন এবং তার মতো আসলে তার সব দায়িত্ব তার কাছে ছিল, সে কারণে তিনি পাগলামি করছেন। যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তারা কিন্তু এই ধরনের পাগলামি করছেন না, তারা কিন্তু রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তাদেরকেও তিনি ছাড়িয়ে গেছেন। তার মতো যোদ্ধা এই বাংলাদেশে আর নেই এবং তিনি একাই এই বাংলাদেশ স্বাধীন করেছেন এবং 9টা 11টা সেক্টরে তিনিই দায়িত্ব পালন করেছেন, তিনিই সব করেছেন। এমন একটি ভাব নিয়ে তিনি টকশো করেন এবং এমন একটি ভাবের ভিতরে আছেন। তো এখান থেকে দলকে আসলে একটি নির্দেশনার মধ্যে, অর্থাৎ যেভাবে আর্মি বা সেনাবাহিনীর মধ্যে একটি চেইন অফ কমান্ড থাকে সেটা কিন্তু নেই, বিএনপির মধ্যে ভেঙে গেছে এবং প্রশাসনের মধ্যে চেইন অফ কমান্ড ভেঙে গেছে, এই বিএনপির ভিতরেও সেটা হয়েছে। এবং যারা সামনে নির্বাচন করবেন অর্থাৎ জাতীয় ইলেকশনে যারা লড়াই করবেন অথবা চেয়ারম্যান ইউনিয়ন পর্যায়ে যারা লড়াই করবেন তাদের মধ্যে একটা ভাব এসে গেছেন যে তারা অলরেডি ক্ষমতায় চলে আসছেন। সেই কারণে কিন্তু এখন তৃণমূল পর্যায়ে যারা বিএনপি পন্থী যারা নেতা রয়েছেন বা কর্মী রয়েছেন তারা কিন্তু ক্ষুব্ধ হয়ে আছেন তাদের উপরে, এবং তারা জনগণের কাছে না গিয়ে জনগণকে আরও যেভাবে বিভ্রান্ত করছেন, জনগণকে যেভাবে জনগণকে যেভাবে জিম্মি করছেন এবং জনগণকে সব কিছুতেই তারা যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছেন বা জনগণের সব কিছুর বিষয়ে তারা নাক গলাচ্ছেন, সেখানেও কিন্তু একটি তৃণমূল পর্যায়ে প্রভাব পড়বে। এখন এই ইলেকশনকে ঘিরে বিএনপির যে সার্ভে করা প্রয়োজন এবং তাদের তৃণমূল পর্যায়ের অবস্থানটা কি এবং সেখানে মাঠ পর্যায়ে গিয়ে এভাবে যাদের উপর দায়িত্ব দেওয়া হয় তারা যেভাবে কাজ করেন সেভাবে না করে তারা অন্তত উপদেষ্টা তাদের যে স্থায়ী কমিটির সদস্য রয়েছেন তাদের ভেতর থেকে একটি কমিটি করে তারা তৃণমূল পর্যায় পর্যন্ত তাদের যে ওয়ার্ড পর্যায়ে কর্মী আছে তাদের সাথে কথা বললেই হয়তো বা তাদের বাস্তব চিত্রটা আসলে তুলে আনতে পারবেন। এখানে যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তারা কি করবেন, তারা ওই শহর লেভেল বা সিটি লেভেল, উপজেলা, জেলা পর্যায়ে গিয়ে একজন নেতার বাসায় বসবেন, সেখান থেকে সবকিছু নেবেন, সেখানে কিছু ভালো কিছু পাওয়া যাবে না। এখন সেখানে তারা থাকবেন, তাদের সমর্থক থাকবেন, তাদের থেকে ভালো ভালো ফিডব্যাক পাবেন।